কোনো সময় সুযোগ হলে ইমাম সাহেবের সাথে বেড়াতে যাবে। আর ইমাম সাহেবকে আমি গতবারও বলছিলাম, এবারও ও আমার বড় আদরের ছাত্র, আজকে আমি ওরে খেলাফতি চেনেন আপনারা? মানে একজন আর একজনকে, আমাকে কাশিনী হুজুর রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ একদিন বলতেছে যে আব্দুর রহমান যাও তুমি, আমি বেঁচে কোন সময় থাকি না না থাকি, আমার লোকজন তোমার কাছে গেলে এদের ইসলাহ সংশোধন করার জন্য তোমাকে দায়িত্ব দিলাম। আপনাদের ইমাম সাহেবরে বা মুহতামিম সাহেবরেও এই দায়িত্বটা দিলাম যে সে যেন আপনাদের এলাকায় একজন বড় বুজুর্গ হয়ে সুন্দরভাবে মানুষকে মুরিদ, মানুষকে দ্বীনের পথে সবক ইসলাহে নফসের জন্য চেষ্টা, এই জন্য তাকেও এই খেলাফতি প্রদান করলাম আপনাদের সামনে। আপনারা খুশি না বেজার? মানে এটা এমনি খেলাফতি হয় না, অন্তর থেকে আল্লাহ তাআলা এলকা করে দে, সেইভাবে এই এলাকায় সে যেন খেদমত করতে পারে, আল্লাহ তাআলা তাকে তৌফিক নসিব করুক। আর আপনাদের যারা কোথাও বায়াত হন নাই, আস্তে আস্তে তার কাছে এসে বায়াত হয়ে ভালো একজন মানুষ হবার জন্য, মুসলমান, ভালো একজন মুসলমান হবার জন্য এইভাবে আমরা চেষ্টায় লেগে যাব। জিকির আজকার, তেলাওয়াত যা জানি না, আস্তে আস্তে ওই লাইনে সময় দেব। ও ভাই, সময় কিন্তু বেশি, কোন সময় যেন হযরত আজরাইল এসে ডাক দেয়, চলো এ বাড়িতে আর থাকা যাইবে না। সকালেই কান্না কাটি শুরু হয়ে গেছে, আব্বা নাই, স্ত্রী ঘরে বসে কাঁদে, হায় রে আবার কপাল তো পুড়ে গেল, সুখের সংসার কতদিন চালালাম, এখন আমাকে নানান ঝামেলা দিয়া আবার স্বামী চলে গেল, চারিদিকে অন্ধকার দেখি। আমার ভাইরা, সময় কিন্তু বাকি নাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।